আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো যৌন সমস্যা থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। যৌন সমস্যা থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যৌন সমস্যা যে কারোরই হতে পারে, সে পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। মূলত যৌন রোগকে অনেক ভাই বোনে অনেকভাবে নাম বলে থাকেন। অনেকে বলে থাকেন যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহ প্রমেহ, ক্ষয় রোগ, অতিরিক্ত স্বপ্নদোষ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত সমস্যা, সহবাসে অক্ষমতা ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন। মূল একটি কথা বললে হয় যৌন রোগ। এই যৌন রোগ বা যৌন সমস্যার স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি, দীর্ঘ 28 বছর পার করলাম আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে যৌন সমস্যার কারণে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন যে আমরা অনেক সমস্যায় রয়েছে। বিশেষ করে অনেক যুবক এবং যুবতীরা এই যৌন সমস্যায় ভুগতেছে বা যৌন রোগে ভুগতেছে। তাদের ভিতরে অনেকেই ভুলভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে খারাপ জায়গায় যাতায়াত করা, আরেকটি হলো হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকা, তাদের যে যৌন রোগ হয়, তাদের যে ধ্বজভঙ্গ হয়, তাদের যে যৌন সমস্যা হয়, এগুলো সহজে সেরে তোলা যায় না। আপনি এখানে অবগত থাকেন যে যে সকল পুরুষ ভাইয়েরা হস্তমৈথুন করে, এই হাতের চামড়া কতটা শক্তিশালী, এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, এই হাতের চামড়ার কিছুই হবে না। আর পুরুষ অঙ্গ তো সফট একটা জায়গা, যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়। ঠিক একইভাবে বোনদের ভিতরেও এ ধরনের সমস্যা থাকে, তাদেরও হস্তমৈথুনের মতো বদভ্যাস রয়েছে, আরও অন্য অন্য অনেক সমস্যা রয়েছে। মূলত এই কারণে যাদের ধ্বজভঙ্গ হয়, যৌন সমস্যা হয় বা যৌন রোগ হয়, এগুলো সহজে সেরে তোলা যায় না। আরেকটি হলো যে সকল ভাই বোনেরা নিজের স্ত্রী ছাড়া বা নিজের স্বামী ছাড়া শারীরিক সম্পর্ক করে, নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি কারো গনোরিয়া হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, তাহলে তার যৌন জীবন ধ্বংস হয়ে যায়, যৌন জীবনে আর সুখ পাওয়া যায় না। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনই ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝা যায় কোনোটাই হবে না ইনশাল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যাদের হয়েও যায়, এগুলো সহজে সেরে তোলা যায়। আপনারা এখানে শুনে খুশি হবেন যে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা দীর্ঘদিন ডায়াবেটিসের রোগে ভুগলে এই যৌন রোগ হতে পারে, দীর্ঘদিন কিডনির রোগে ভুগলে যৌন রোগ হতে পারে, দীর্ঘদিন আইবিএসের সমস্যা, দীর্ঘদিন পেটের অসুখে ভুগলে এই সমস্যা হতে পারে। এছাড়াও হতে পারে অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা, মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় বছরের পর বছর থাকা, ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকা, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহ প্রমেহ রোগে দীর্ঘদিন ভোগা ইত্যাদি আরও অনেক কারণে যৌন রোগ হতে পারে। তবে এগুলো সহজেই সেরে তোলা যায়।
তাই যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন দেশে এবং প্রবাসের সকলকে বলবো, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, হস্তমৈথুন করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ। আর যারা করেই ফেলছেন আজই তো অবভরে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।